যে রেডি হয়ে নিলাম আমরা। আমরা হচ্ছে যাচ্ছি আমাদের এই সামনেই একটা বাড়িতে, মানে জেঠির বাড়িতে, ওখানে কালী পুজো হয় আজকের দিনে। প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ার পরে কালী পুজোটা হয়, তো সেই জন্য অন্ধকার হয়ে গেল, তাই ওখানে যাচ্ছি। কালকে পুজো হয়ে গেছে, পুজো দিয়ে এসেছিলাম, মানে মা গিয়ে দিয়ে এসছে। আজকে খাওয়া দাওয়া, ওদের বাড়ি আয়োজনটা প্রচুর করে আর খুব সুন্দরও করে, আর মা কালীও খুব সুন্দর দেখতে। চলুন ওখানে গিয়ে তাহলে আপনাদের দেখাই। আহা আয় না, ও এদের সারাক্ষণ শুধু ভাই বোনের টুকিটাকি ঝগড়া শুধু লেগেই আছে, সব সময় শুধু ঝগড়া ঝগড়া। আয় টাকা, চলো। হুম, দেখুন কতটা সুন্দর করে সাজিয়েছে, এই বাড়িতেই পুজো হয়, পুরো রাস্তা দিয়ে এই পাশটা দিয়ে। চলুন তাহলে বাড়িতে ঢুকি।
পিছনে ছিল মনে হয়।
এই যে আস্তে আস্তে কাকিমাও চলে আসলো, কাকিমার সাথেও দেখা হয়ে গেল।
আমাকে একটু দেখ, আমি আর কাকিমা সেম সেম।
কাকিমার ও মেয়ে সেম সেম পড়েছে।
এই আমি পাশে দাঁড়িয়ে।
আসো আসো,
সুবর্ণা কই?
এই চলুন তাহলে ওপরে গিয়ে দেখা হচ্ছে।
এই তো। আমি ভাবলাম আমি ভাবলাম তুমি ওইখানে আমাকে দেখতে পাবে, কিন্তু পেলে না, আমি এদিক ওদিকে।
না না খেয়াল করো, আসো আসো আসো, চলে এসছো ওপরে? আচ্ছা ঠিক আছে, আমরা নমস্কার করে আসি একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়। চলুন ওপরে যাই, ওপরে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এই হচ্ছে জেঠিমাদের বাড়ির ঠাকুর, ঠিক আছে? কত সুন্দর, জুম করে দেখাই মাকে, দেখুন।
খুব সুন্দর। দুই দিকে আর কি গোপালের আর কি বসার জায়গা, যে গোপালকে শয়ন দিয়ে দিয়েছে ওখানে। আর এই যে এগুলো হচ্ছে শিঙ্গা, এগুলো দেয়, দুই দিকে দুটো দিয়েছে, দেখুন খুব সুন্দর। মাকে আর কি খুব সুন্দর লাগছে দেখতে। হুম এবার এখানে যাদের পুজো হয়ে গেছে সে পুজোর প্যাকেটগুলো রয়েছে, এবার যারা আসছে নাম লিখে দিয়েছে তাদেরকে সব দিয়ে দিচ্ছে। হুম সব পুজোর বাসন, সব পুজো হয়ে গেছে, পুজোর বাসনগুলো সব জেঠিমা মেজে সব ধুয়ে রেখে দিয়েছে এখানে। ঠিক আছে, বাসনগুলো কত চকচকে, কত সুন্দর করে মেজেছে। দাঁড়া দাঁড়া, এই যে ছেলে বসে আছে, মা বসে আছে, এরা হচ্ছে বউ, মেজ বউ, বড় বউ আর ছোট বউ নিচে ছিল। এই যে মেয়ে আবার এখানে বসে একটা ছবি তুলছে, ভিডিওটা করে নি। এই যে এই জেঠিমা যখনই আসি সবাইকে একটা করে নাড়ু দেয় প্রসাদ হিসাবে, এটা খুব সুন্দর। হুম, নাড়ুগুলো দেয়, খুব ভালো। এই হচ্ছে জেঠিমা,
এই যে নাড়ু বানানোর লোক।
এই হচ্ছে জেঠিমা, প্রত্যেক বছর আসলে একটা করে নাড়ু হাতে, এটা প্রসাদ। চল দেখি ও খাবে না দেখে।
দিন ফ্রিজে জল আর কোল্ড ড্রিঙ্কস।
এখানে আমপানা শরবত করেছে, এটা আমপানা শরবত খেয়ে নে।
ফুচকা
কিরে খেতে কেমন? কেমন খেতে? খুব ভালো। কেমন খেতে? ভালো? এই শোনা, আমরা এখানে বসেছি, খাওয়া শুরু করবে, এখনো চালু করেনি খাবার দেওয়া। আমি, ছেলে আর মেয়ে এখানে বসেছি। মায়ের সিটটা একটু আলাদা হয়ে গেছে, একটু ওই পাশে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, দেখুন না কত ভিড়, প্রচুর লোক হয় এখানে, প্রচুর লোক, প্রচুর লোক হয়। আর এদের আয়োজনটাও খুব সুন্দর, খুবই ভালো।
বাজারের
এরা এখানে আর কি ওই ওই পাটা বলি দেয়, সেই বলির মাংসই সবাইকে খাওয়ায়।
তুমি একটু মুখ ও মা দেখো মেটে পড়েছে, মেটে পড়েছে খাও।
হুম হুম
নাও, নিয়ে নাও।
পানটা খেয়ে নি।
আমাদের বাড়ি যাবে। হ্যাঁ, বন্ধুত্ব হয়ে গেল।
খাওয়া হয়ে গেল, যাচ্ছি, চলে যাচ্ছি। খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া। বাড়ি চলে এসেছি। অ্যারেঞ্জমেন্ট খুব ভালো হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো, প্রচুর ভিড় হয়ে গেছে।